আমজনতা পার্টি নামে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল।
জুলাই বিপ্লবের পর বাংলাদেশের রাজনীতিতে আবারও বসন্ত এসেছে। না না, গণতন্ত্রের বসন্ত নয়, রাজনৈতিক দলের বসন্ত। আর এই আট মাসে একে একে ছাব্বিশটি নতুন রাজনৈতিক দল আর প্ল্যাটফর্মের জন্ম হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মাসে গড়ে তিনটি রাজনৈতিক দল। নিউক্লিয়াস পার্টি, জনপ্রিয় পার্টি, জাগ্রত পার্টি, জনতার দল, আম জনতার দল, আম জনতা পার্টি। এই নামগুলো শুনে কেউ যদি ভাবেন নতুন কোনো মুভির সিরিজ শুরু হয়েছে, তাহলে ভুল করবেন। আসলে এগুলোই নতুন রাজনৈতিক দল। তবে রাজনৈতিক দল উত্থানের ক্লাইম্যাক্স শুরু হয় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। ছাত্র নেতৃত্ব থেকে শুরু করে সাবেক ব্যবসায়ী, চিত্রনায়ক থেকে সাবেক কয়েদি, সবাই রাজনীতির চাবি হাতে রেডি। Destiny Rafiqul Amin জেল থেকে বের হয়ে বলেন, আমার কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, তাই আমাকে তাৎক্ষণিক ছেড়ে দেয়নি। তাহলে কি বুঝি এখন রাজনৈতিক দল মানে হলো জেল ফ্রি কার্ড। মনোপলি খেলায় যেমন থাকে তেমন একটি বাস্তব লাইফ ভার্সন। এখন এই রাজনৈতিক দলগুলোর ম্যান্ডেট কি? ডেস্টিনি খ্যাত রফিকুল আলম TheReport কে জানিয়েছেন, কোনো বড় রাজনৈতিক দলের সাথে জোট করে দু চারটা আসন পাওয়ার জন্য তারা এই দল গঠন করেছে। এদিকে জনতার দল আবার সাবেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দিয়ে শুরু করেছে। নতুন নতুন সদস্য সংগ্রহ শুরু করলেও সেটি এখন খুব একটা বেগবান নয়। গত আঠাশ ফেব্রুয়ারি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দলের নাম জাতীয় নাগরিক পার্টি, ইংরেজিতে National Citizen Party, সংক্ষেপে এনসিপি আত্মপ্রকাশ করে। তবে মাত্র তিন মাসের ব্যবধানে বিভিন্ন বিষয়ে বিতর্কিত হয়েছে তারা। এখন তারা উপজেলা কমিটি দিতেই হিমশিম খাচ্ছে। তবে নতুন দলগুলো শুধুমাত্র আহ্বায়ক কমিটির মাধ্যমে সীমাবদ্ধ, অর্থাৎ তাদের ক্ষেত্রে দল গড়ার শর্ত একটি লোগো, একটি মিটিং আর দশটি ফেসবুক পোস্ট। মিডিয়া ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার বলেই দিয়েছেন, এখন শুধু বাকি সাকিব খানের নেতৃত্বে বরবাদ পার্টি নামে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করা। তবে আসল কথা একটি, এত এত দল আসলেও এদের সক্ষমতা কই? জনগণ কি চেনেন, সমর্থন কি আছে? রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, এরশাদের সময়ও একশো বিশটার বেশি দল গঠন হয়েছিল। পরবর্তী সময় নব্বইটি দল নিয়ে জোট করার নজিরও আছে উল্লেখ করে এরা জাস্ট সংখ্যা বলেন তিনি। অনেকেই ভাবে রাজনীতি করলে দ্রুত বড় লোক হওয়া যায়, দেন দরবার করা যায়, সেজন্য ব্যক্তি স্বার্থ থেকেও অনেকে রাজনীতিতে আসেন। বিশ্লেষকরা বলেন, নির্বাচনের গন্ধ নাকে আসলে এসব ব্যাঙের ছাতার মতো দল গজিয়ে ওঠে। এখন প্রশ্ন হলো, এই ছাতার নিচে আদৌ কেউ দাঁড়াবে?
আমজনতা পার্টি নামে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছে।